এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। রবে না খো হাহাকার অন্যায় অবিচার, রবে না খো হাহাকার অন্যায় অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। একাকিনী রমণী, একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। সম্পদের মোহই পড়ে খোনার রাহাজানি হবে না, সেদিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। অশান্তির কপানলে মরিস কেন ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন পিছে যাবে ততদিন পরে রবে শান্তি আসিতে দুনিয়ায়। খোদাই বিধান ছাড়া, কোরআনি বিধান ছাড়া অন্য কিছুতেই শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বাংলাদেশবাসী জনগণের জন্য আজকে সেই দিন এসে গেছে যে 2024 সালে 5ই আগস্ট আমরা দেখতে পেলাম দেশের প্রধানমন্ত্রী নিজের জানকে বাঁচার জন্য দেশ ছেড়ে চলে গেছে। ইমান যাদের আছে, রক্ত যাদের আছে, শহীদ হয়ে যাবে তাও ভালো। মুসলমানরা যে বাতিলের কাছে মাথা নত করে না, মুসলমানরা অন্যায়ের কাছে মাথা নত করে না। মুসলমানরা বীরের জাত প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের জনগণ। নারায়ে তাকবীর। দেশের প্রধানমন্ত্রী খেকি কুকুরের মতো দেশ ছাড়া হয়ে গেল। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, কোন কথাটা আজকে আপনাদের সামনে বলবো? সে একটা ছেলে নাম আবু সাঈদ জি, এই আবু সাঈদকে বিনা অপরাধে বন্ধুরে আমার গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। গোটা ভারতবর্ষ শিক্ষা পাবে, পাকিস্তান শিক্ষা পাবে, লন্ডন শিক্ষা পাবে, আমেরিকা শিক্ষা পাবে। কেউ যদি এইভাবে মুসলমানদের উপরে আঙুল তুলে, সেই দেশের রাজা বাদশাহ প্রধানমন্ত্রীকে এইভাবে দেশ ছাড়তে হবে। এটা ইতিহাস সাক্ষী থেকে গেল।
বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, সময় কাছে এসেছে, সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছে বেশি দীর্ঘায়িত করতে যাব না। পিছনে বক্তা আছে, আমি একজন অযোগ্য ছোট মানুষ, যে আজকে প্রধান অতিথি বক্তা সম্রাট এই এসে গেছেন, আপনাদের সামনে বক্তব্য রাখবে। আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। ও আখরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।